ক্যান্সার রোগীদের সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এর বিশেষ কোনো কারণ রয়েছে কিনা?
বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে WHO DG প্রায় 2020 সালে বলেছিলেন, মার্গারেট চেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে যখন প্রতিটা পরিবারের মধ্যে কেউ না কেউ ক্যান্সারে ভুগছে।
হুম হুম।
তখন এটা আসলে বিশ্বাস হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে এটাই বাস্তবতা। আপনি দেখবেন নিকটবর্তী আত্মীয় অথবা পরিবারের মধ্যে কেউ অথবা পরিবারের বৃহত্তর মানে পরিচিত গণ্ডির মধ্যে কেউ না কেউ ক্যান্সারে ভুগছে।
জি।
কারণগুলো সুনির্দিষ্টভাবে আমরা জানি না, কিন্তু আমরা এটুকু জানি যে আমাদের পরিবেশ একটা বড় কারণ, যেমন ঢাকা শহরে দূষিত বায়ু, আমরা জানি যে তামাকের ব্যবহার, আমরা জানি যে ধূমপান, আমরা জানি যে আমাদের খাদ্যদ্রব্য যেগুলো খাচ্ছি আমরা ভেজাল, সে খাদ্যদ্রব্যের মধ্যে সে ফরমালিন হোক, ইথিলিন দিয়ে কলা পাকানো হোক, আম পাকানো হোক, অথবা আমরা যে ভারী ধাতু যেগুলো আর্সেনিক থেকে শুরু করে অন্যান্য ভারী ধাতু যেগুলো রিপোর্টে দেখেছেন বেগুনের মধ্যে পাওয়া যাচ্ছে, অন্যান্য কিছুর মধ্যে পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম
আমাদের জিলাপি তৈরি করা হয় পুরনো ব্রেক অয়েল দিয়ে জিলাপির ইয়েগুলো তৈরি করা হয়। টেক্সটাইলের যে রং আছে, ডাই আছে, সেই ডাই দিয়ে জিলাপির রং করা হয়, বেগুনি রং করা হয়।
হুম হুম।
সাদা মুড়ি যেগুলো, সেগুলো সাদা করার জন্য ইউরিয়া ব্যবহার করা হয়। তো এগুলো কিন্তু মানব শরীরের জন্য ক্ষতিকর। এগুলো সবকটাই এই আর্চিটংয়ে আছে শিপ ব্রেকিং ইন্ডাস্ট্রি, সেখানে অ্যাসবেস্টস আজ পাওয়া যায় এবং অ্যাসবেস্টস কিন্তু নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী বাংলাদেশে জাহাজের মধ্যে অ্যাসবেস্টস আসবে না, কারণ জাহাজের অন্যান্য ভিতরকার জিনিসপত্রগুলো সব অ্যাসবেস্টস দিয়ে তৈরি, কেবিন টেবিন অন্যগুলো, সেগুলো কিন্তু অ্যাসবেস্টস যারা ওই শিপ ব্রেকিংয়ে যারা কাজ করেন, নির্মাণ শ্রমিক যারা ওখানে কাজ করেন বা যে সমস্ত জিনিসগুলো ভাঙার জন্য যারা কাজ করেন, তারা কিন্তু ওই অ্যাসবেস্টস নিয়ে ভুগতে পারে।
আচ্ছা। আচ্ছা।
আপনি কখনো সরজমিনে দেখতে যান তাহলে আপনি দেখবেন ওরা একটা ট্রিটমেন্ট প্ল্যান রেখেছে কিভাবে এটাকে করে।
হুম হুম
শিপ ব্রেকিং কাজ করছে যতগুলো মানুষ, 40-50 হাজার মানুষ বা হয়তো আরও বেশি হতে পারে, কিছু কিছু নিয়মের মধ্যে চলছে, বেশিরভাগই কোনো নিয়মের মধ্যে চলছে না।
হুম হুম
আরেকটা হলো ইনফেকশন, যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস আমাদের ওরাল ক্যান্সার করে, human papilloma virus cervical cancer করে, এবং এরকমভাবে অনেকগুলো ক্যান্সার আছে যেগুলো কিন্তু বিভিন্ন এই আমাদের ইনফেকশনের কারণে হয়, যেমন হেলিকোব্যাক্টর পাইলোরি একটা ইনফেকশনের কারণে হয়, মানে সিস্টোসোমিয়া আছে, মানে অনেকগুলো জিনিস আছে যেগুলা বাংলাদেশের বাইরে যেগুলো কিছু কিছু আছে অন্যান্য দেশেও হয়।
হুম হুম।
তো সারা পৃথিবীতে সার্বিকভাবে যেমন লিভার ক্যান্সার একটা বড় উদাহরণ, যেটা হ্যাপাটাইটিস বি এবং সি ভাইরাসের কারণে কিন্তু আমরা জানি যে আমাদের লিভার ক্যান্সার, আপনি যদি চেম্বারে বসেন তাহলে দেখবেন যে এটা লিভার ক্যান্সার রোগী, প্রতিদিন লিভার ক্যান্সার পাচ্ছি আমি।
আচ্ছা। হুম হুম হুম।
তো এটা আমার কাছে মনে খুব অ্যালার্মিং একটা সিচুয়েশন যে আমরা কি পরিমাণ রোগী পাচ্ছি, এবং সবচেয়ে বেশি অ্যালার্মিং হলো ইয়াং অ্যাডাল্টদের মধ্যে আমাদের ক্যান্সারের হার বড়দের মধ্যে যেরকম বাড়ছে, ইয়াংদের মধ্যে একই হারে ক্যান্সার বাড়ছে। এটা কিন্তু আগে ছিল না।
বাংলাদেশে অ্যাপ্রক্সিমেটলি কত সংখ্যক মানুষ আসলে ক্যান্সারে আক্রান্ত?
আমি সুনির্দিষ্ট তথ্য যেহেতু আমাদের দেশে নাই, তবুও আনুমানিক মনে করি, আমি 1993 সাল থেকে শুনছিলাম যে বাংলাদেশে 15 লক্ষ রোগী আছে। এখন আমার তো মনে হয় যে 93 সাল থেকে 2025, সেই হিসাবে সংখ্যা আমি মনে করি 20 লক্ষেরও অধিক থাকা উচিত। এবং প্রতি বছরই 3-4 লক্ষ নতুন রুগী হওয়ার কথা, এবং সে হারে কিন্তু অর্ধেক রুগী মারা যাচ্ছে বাংলাদেশে।
বাংলাদেশের প্রেক্ষাপটে ছেলেদের কোন ধরনের ক্যান্সারটা বেশি হয়ে থাকে এবং মেয়েদের কোন ক্যান্সারটা বেশি হয়ে থাকে?
ছেলেদের মধ্যে আপনার ফুসফুসের ক্যান্সার তো 1 নম্বর ক্যান্সার আমাদের দেশে ছেলেদের মধ্যে।
হুম হুম।
দ্বিতীয় ক্যান্সার হলো তামাকজনিত, সে ওরাল ক্যাভিটি হোক, অন্যান্য ফ্যারেঞ্জিয়াল ক্যান্সার হোক, নেজোফ্যারেঞ্জিয়াল ক্যান্সার ইন জেনারেলি বাংলাদেশে কম হয়, কিন্তু হাইপোফ্যারিংস বা অন্যান্য ওরাল ক্যাভিটির বিভিন্ন, সেটা টাং হোক, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ক্যান্সার হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে তামাকজনিত ক্যান্সারের হারটা কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ। হ্যাঁ, এরপরে ছেলেদের মধ্যে কোলোরেক্টাল ক্যান্সারের হার দিন দিন বাড়ছে, কিছু কিছু প্রস্টেটের ক্যান্সারও বাড়ছে, অন্যান্য ক্যান্সার বাড়ছে।
হুম হুম হুম।
আর যদি মেয়েদের কথা বলেন তাহলে মেয়েদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি হলো স্তন ক্যান্সার। বাংলাদেশে মেয়েদের মধ্যে স্তন ক্যান্সারের হার প্রচণ্ডভাবে বেশি, এখন প্রায় নাম্বার 1, এটা প্রায় 26%-এরও বেশি যতগুলো মেয়ের ক্যান্সার হয় তার মধ্যে। এবং দ্বিতীয় হলো এর মাঝখানে ইয়াংদেরও, মানে 50 বছরের নিচে কিন্তু স্তন ক্যান্সার হার অনেক বেশি, এটা কিন্তু কম না, অনেক।
আচ্ছা। হুম হুম হুম।
তো এটা একটা। আর জরায়ুমুখের ক্যান্সার আছে যেটা দ্বিতীয় সর্বোচ্চ, প্রায় ব্রেস্টের কাছাকাছি। এবং তারপর তামাকজনিত ক্যান্সার আছে সেটাও বেশি, ওভারির ক্যান্সার আছে, কোলোরেক্টাল ক্যান্সার আছে, এগুলো মোটামুটিভাবে বেশি। আরেকটা ক্যান্সার আছে পুরুষ বা নারী নির্বিশেষে, ইসোফেজিয়াল ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার।
হুম হুম। জরায়ু ক্যান্সারের ভ্যাকসিন রয়েছে, ভ্যাকসিন আসলে কতটুকু ক্যান্সারটাকে প্রিভেন্ট করতে পারে?
ভ্যাকসিন বাংলাদেশে সরকারিভাবেও দেওয়া হচ্ছে এখন, বেসরকারি আগে যেগুলো দেওয়া হতো, আপনি যদি দেখেন তাহলে 10 বছর থেকে দেওয়া যায়, ওইটার চমৎকার রেজাল্ট দেয়, এটা প্রতিরোধ করতে পারে, ভালোভাবে প্রতিরোধ করতে পারে, এটা কিন্তু কার্যকর।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
বাংলাদেশে 2008 সালে প্রথম প্রফেসর সাবেরা খাতুনের সাথে আমিও কাজ করি যেটা মুখ ক্যান্সারের পাইলটিং প্রোগ্রামে। তখন কিন্তু আমরা ইয়াং মেয়েদের মধ্যেই কাজ করি, ওদের মধ্যে আমরা জরায়ুমুখের টিকা দিয়ে দেখেছি যে এটা কার্যকর ছিল ওই সময়টাতে, অ্যান্টিবডি তৈরি হয়।
আচ্ছা।
এবং পরে পরে বাংলাদেশ সরকার তো এটাকে গ্রহণ করেছে। বাংলাদেশে ইন জেনারেলি 10 বছরের ঊর্ধ্বে সবাই কিন্তু জরায়ুমুখের ক্যান্সার নিতে পারে, বিশেষ করে যাদের সেক্সুয়াল হিস্ট্রি নেই তাদের। তবে এই পৃথিবীতে অন্যান্য জায়গাতে কিন্তু সেক্সুয়াল হিস্ট্রি আলাদাকে দিচ্ছে, সেই হিসেবে বাংলাদেশেও নিতে পারে।